Net fabrics.
Net ফ্যাব্রিক্সের মধ্যে নেবেন, এটা হচ্ছে আমাদের white, off white, off white lehenga, off white lehenga, এগুলা এগুলার অফ হোয়াইট lehenga, এগুলা can can সহ।
ও ভাই, এটা কি কালার ভাই? Off white, যা সুন্দর দেখেন।
এটা
মানে এই lehenga দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যায় ভাই।
যারা এটা পার্টি, যারা পার্টিতে পড়তে চান তারা এগুলো আমাদের থেকে নিতে পারেন।
এই যে হলুদের lehenga সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা, সতেরোশো টাকা হলুদের lehenga।
আচ্ছা,
সম্পূর্ণ গিয়ার হবে হান্ড্রেড আপ, আর সম্পূর্ণ দেখেন ডায়মন্ড স্টোন দিয়ে ভরপুর কারুকাজ করে দেওয়া আছে।
এত সুন্দর ভাই, এত সুন্দর lehenga দেখলে ভাই মনটাই ভরে গেল।
হ্যাঁ, এটা হাঁটু পর্যন্তই can can হবে, আর can can হবে অনেকগুলি পার্ট থাকবে।
আচ্ছা, এই যে দেখেন ক্যানক্যানের কিন্তু অনেকগুলি পার্ট আছে।
এই যে অনেক এগুলার অনেকগুলো চার পাঁচটা সাতটা পার্ট, সব can can, বুঝছেন, সব can can.
আচ্ছা আচ্ছা, মানে lehenga যখন পরবে তখন ফ্লফি হয়ে থাকবে, তাই তো?
আর
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে, এটা প্রাইস আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার, এখন দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
আচ্ছা,
এগুলা আমরা একদম সুপার সুপার কোয়ালিটি, যেগুলা বাংলাদেশে একদম সব সুপার, এগুলো রাজস্থানের lehenga, not not local, সব সব রাজস্থানের, এগুলা সব হচ্ছে একদম বাইরের lehenga.
হ্যাঁ, রাজস্থানের। আচ্ছা
যারা আমরা বিশাল ডিসকাউন্ট অফার দিচ্ছি সারা বাংলাদেশ এবং সারা ওয়ার্ল্ডে।
গাইস, আমরা আছি বেনারসি ভুবনে আর আমাদের সাথে রয়েছেন বাবুল পাটোয়ারি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ মিঠু ভাই, ভালো আছি, অনেক ভালো।
জি, নতুন কি কি lehenga নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ, নতুন আমাদের সব সময় নতুন থাকে। আজ নতুন নিয়ে এসেছি অনেকগুলি lehenga. প্রতিটা lehenga আমাদের আজকের একদম সুপার ডুপার অফার যাবে।
কি অফার দিবেন আজকে ভাই?
প্রতিটা lehenga থাকবে পাঁচশো থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত ডিসকাউন্ট।
মানে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, নগদ ডিসকাউন্ট।
হ্যাঁ, নগদ ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনার যে যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দেবেন।
জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নেওয়া যাবে তো?
হুম, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, বাসায় দিয়ে হাতে নিয়ে পৌঁছে দেবো, এরপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, শোরুমে কিভাবে আসা যাবে আপনাদের?
আমাদের শোরুম হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিলেট রোডে পড়ছে।
আচ্ছা, জি,
আইস আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া এক নম্বর গলি, এক নম্বর মার্কেট, বেনারসি ভবন। যারা চিনবেন না, স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলো ফোন দিলে আমরা রিসিভ করে নিব, অথবা অন্য দোকানে গেলে আপনারা প্রতারিত হতে হবেন, কারণ বেনারসি ভবন বাংলাদেশের একটা ব্র্যান্ডেড বিয়ের শাড়ি লেহেঙ্গার জন্য একটা বিয়ের স্বর্গরাজ্য।
আচ্ছা, চলুন আজকে শুরু করি আপনার কাছ থেকেই, কি বলেন ভাই?
হ্যাঁ, হুম,
আপনার হাতে যেটা আছে কি এটা ভেলভেট?
এটা ভেলভেটের মধ্যে বিয়ের bridal lehenga.
আচ্ছা, bridal lehenga,
এগুল জি জি, এগুলার প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
জি,
আমরা আজকে আপনাদেরকে যে প্রাইসগুলো দিব, এটা প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মিনিমাম দশ থেকে বারো হাজার টাকার lehenga আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দশ থেকে বারো হাজার টাকা lehenga মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলার এগুলার সাথে এগুলার সাথে
আচ্ছা,
ওইগুলার অনেকগুলি ডিজাইন কালার আছে, কারণ আমরা সময়ের অভাবে আমরা সময়ের অভাবে আপনাদেরকে সবগুলা দেখাতে পারতেছি না, কারণ শুধু আমরা ধারণামূলক ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি।
জি
এটা হচ্ছে যাই এই যে এই লেহেঙ্গাটার এই লেহেঙ্গাটার এই যে ওড়নাটা, এই যে দোপাট্টাটা, এটা হচ্ছে ওর দোপাট্টা, দোপাট্টাটা ডবল।
জি আচ্ছা দেখেন দুপাট্টাটা দেখেন কত সুন্দর। আচ্ছা
এগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা যারা অনলাইনে নিতে চান তারা নিয়ে নেবেন। এই যে দেখেন সামনে পিছে কাজ এবং ফুল বডি কাজ হবে, ফুল বডি কাজ হবে।
আচ্ছা, ফুল বডি কাজ হবে। আচ্ছা পাশে ভাই আরেকটা ধরে আছে, হ্যাঁ এই যে এটা, এটা কত?
হুম, এই যে এটা, এটাও পঁয়ত্রিশশো টাকা। দেখেন এগুলা আমরা একদম সুপার সুপার কোয়ালিটি, যেগুলা বাংলাদেশে একদম সব সুপার, এগুলো রাজস্থানের lehenga, not not local, সব সব রাজস্থানের।
পঁয়ত্রিশশো। হ্যাঁ রাজস্থানের।
এগুলা সব হচ্ছে একদম বাইরের lehenga, যারা আমরা বিশাল ডিসকাউন্ট অফার দিচ্ছি সারা বাংলাদেশে এবং সারা ওয়ার্ল্ডে।
আচ্ছা তিন হাজার পাঁচশো। এই যে এ পাশেরটা কত?
তিন হাজার একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
ওয়াও, মাথা নষ্ট।
এত সুন্দর ভাই lehenga দেখলে তো ভাই মনটাই ভরে গেল।
হ্যাঁ, যারা হোলসেলে নেবেন দ্রুত দ্রুত চলে আসুন আমাদের বেনারসি ভবন, ভুলতা গাউসি এক নম্বর গলি, এক নম্বর মার্কেট।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তিন,
আচ্ছা ভাই সবাই can can দেখতে চাই ভাই, একটু can can দেখিয়ে দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ can can দেখাও।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সবগুলোর সাথে can can আছে।
এই যে can can আছে সবগুলোর সাথে, সব সবগুলোর সাথে can can আছে।
আচ্ছা ওকে
হ্যাঁ হ্যাঁ, এবং কি সবগুলার জামা ওড়না সুন্দর করে কাজ করা দেওয়া আছে। আর এটার মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
জি ওকে, তো তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আর কি কি আছে দেখান।
যাক, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের আরো অজস্র ডিজাইন আছে। এই যে লেহেঙ্গাগুলো একটু শো দেন, এই যে লেহেঙ্গার আড়ত হাজার হাজার পিস lehenga.
এই যে দেখেন।
এছাড়া আমাদের গোডাউনে আরো ভরপুর lehenga. কারণ হ্যাঁ, আপনারা যারা যে এরকম নেবেন আমাদেরকে নক দিয়েন যে ভাই এই রেটের লেহেঙ্গাগুলোর ছবি দেন, আমরা আপনাদেরকে ছবি সেন্ড করে দেব।
আচ্ছা এরপর কোনটা দেখাবেন? হ্যাঁ
আর হ্যাঁ, স্টোন ওয়ার্কের মধ্যে এটা হচ্ছে যাই একদম একদম রাজকীয় একটা প্রিমিয়াম lehenga.
জি, এটা কি ভাই স্টোন ওয়ার্কের মধ্যে?
এটা হচ্ছে যাই সম্পূর্ণ গিয়ার হবে হান্ড্রেড আপ, আর সম্পূর্ণ দেখেন ডায়মন্ড স্টোন দিয়ে ভরপুর কারুকাজ করে দেওয়া আছে।
এত সুন্দর ভাই, এত সুন্দর lehenga দেখলে ভাই মনটাই ভরে গেল।
হ্যাঁ, এটা হাঁটু পর্যন্তই can can হবে, আর can can হবে অনেকগুলি পার্ট থাকবে।
আচ্ছা এই যে দেখেন ক্যানক্যানের কিন্তু অনেকগুলি পার্ট আছে।
এই যে অনেক এগুলার অনেকগুলো চার পাঁচটা সাতটা পার্ট, সব can can, বুঝছেন, সব can can.
আচ্ছা আচ্ছা, মানে lehenga যখন পরবে তখন ফ্লফি হয়ে থাকবে, তাই তো?
আর এটার সাথে থাকবে ডবল ওড়না, দুইটা ওড়না থাকবে, দুইটা ওড়না।
আচ্ছা দুইটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা একটু ধরেন তো ভাই, একটু দেখি।
তুমি এটা ধরো, এই যে ডবল ওড়না, এটার সাথে এটার সাথে দুইটা ওড়না, একটা ভেলভেট আর একটা পড়বে নেট।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন দুইটা ওড়না থাকবে দেখেন।
এই যে এই যে দুইটা ওড়না, এটা একদম সেরা কালার, সেরা ডিজাইন।
এই যে হ্যাঁ,
তো তুমি এটা ধরো,
সেরা ডিজাইন সেরা কালার ভাই, এত সুন্দর ভাই lehenga দেখেন।
একদম যারা যারা বলিউড সেলিব্রিটি lehenga নিতে চান তারা এই লেহেঙ্গাগুলো নেবেন।
হ্যাঁ ভাই এটা তো একদম সেলিব্রিটিদের মতো ভাই।
দুইটা
কত দাম পড়বে ভাই এটা?
এটা এটা ধরেন পঁচিশ হাজার বললেও সবাই বিশ্বাস করবে, কিন্তু না, আমরা বেনারসি ভবন সবসময় সারা বাংলাদেশে হোলসেলে দিই একদম।
হ্যাঁ হোলসেলে
হ্যাঁ, হোলসেল প্রাইস। এগুলোর প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম একদম বিশাল ডিসকাউন্ট অফার, পনেরো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা,
আচ্ছা ওকে, এই যে আরেকটা কালার আছে দেখেন, একদম মাথা নষ্ট দেখেন।
আর এটা এটা তিনটা কালার হয়, আরেকটা কালো খয়েরি কালার হয়, তিনটা কালার হয়, তিনোটা কালারে হিট।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে যে এটারও দুইটা ওড়না হবে, এই একটা ওড়না, এই যে আরেকটা ওড়না, এই যে দুইটা ওড়না,
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন, কি চমৎকার।
দুইটা ওড়না হবে।
একদম lehenga দেখলে আসলে মনটা ভরে যাবে দেখেন।
এটা সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
যারা এখনও বিয়ের নিয়ে প্রিপারেশনে আছেন তারা অবশ্যই আমরা বলবো আমাদের বেনারসি ভবন অবশ্যই ভিজিট করবেন, কারণ আপনাদের ফিফটি পার্সেন্ট টাকা সেভ হয়ে যাবে যে আমরা যে ইউনিক ডিজাইনের যে লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলা।
হ্যাঁ জি জি
আর এছাড়াও আমাদের এখানে দেখেন, আমাদের আসলে কি দিনটা চব্বিশ ঘন্টা দেখাইলেও শেষ হবে না, কারণ হচ্ছে বেনারসি ভবন।
হ্যাঁ
আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ আপনারা ফলো দিয়েন, দেখ ওইখানে ভিজিট করবেন, দেখবেন কত হাজার কত লাখ লাখ পিস lehenga.
জি।
এই যে দেখেন আরেকটা, এইটা দেখেন একটা জাম কালারের lehenga, অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর।
আচ্ছা দেখেন এটা কি কালার ভাই? ও ভাই কি সুন্দর ভাই দেখেন,
যারা এই যে এটা, এটার সাথে পার্স ব্যাগ থাকবে, আর এই যে কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্ট ইয়ে থাকবে ওড়নাটা, এই যে দেখেন, হ্যাঁ এটাও থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
কি সুন্দর। এটার সাথে কি এই পার্স ব্যাগ থাকবে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কন্ট্রাস্টের, হ্যাঁ কত সুন্দর দেখেন। সাত হাজার পাঁচশো। পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিন। এছাড়া আমাদের কাছে আরো হাজার হাজার আছে, শুধু আপনারা আমাদেরকে নক দিয়েন ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
নক দিলে আমরা দেখেন জামাটা দেখলে একদম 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 জামা একদম ফুল বডি হবে, আপনাদের ফুল বডি হবে, কারণ বাংলাদেশের সবাই ফুল বডি চাচ্ছে, আমরা এগুলো জামা ওড়না ফুল বডি হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ জি
এরপরে আচ্ছা যাক, ভেলভেটের মধ্যে আরও দুই একটা ডিজাইন দেখি আমি শেষ করছি।
আচ্ছা
এটা হচ্ছে যে আমাদের আরেকটা, যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে, এটা প্রাইস আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার, এখন দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা, কি বলেন ভাই, এত সুন্দর lehenga তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা বিয়ের বিয়ের lehenga, বিয়ের lehenga যে একই তিন হাজার টাকা।
আচ্ছা এটা কত ভাই?
যারা যারা বিয়ের বিয়ের lehenga খুঁজছেন, বিয়ের বিয়ের কেনাকাটা করতে মন একদম পাগল হয়ে গেছেন, তারা চলে আসবেন যে কোথায় কিনবো কি করব, তাদেরকে সাজেস্ট করবো আমাদের অবশ্যই বেনারসি ভবন ভিজিট করবেন।
তিন হাজার টাকা দেখেন। আচ্ছা হ্যাঁ জি, মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর কি কি আছে ভাইয়া?
এরপরে যারা আমাদের এই যে কি এই যে যারা নেট ফ্যাব্রিক্সের মধ্যে নেবেন, এটা হচ্ছে আমাদের white off white off white lehenga, off white lehenga, এগুলা এগুলার অফ হোয়াইট lehenga, এগুলা can can সহ।
নেট ফেব্রিক্স। ও ভাই এটা কি কালার ভাই? Off white, যা সুন্দর দেখেন।
এটা
মানে এই lehenga দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
যারা এটা পার্টি, যারা পার্টিতে পড়তে চান তারা এগুলো আমাদের থেকে নিতে পারেন।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন।
এগুলা প্রাইস পড়বে, এগুলা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকায়
চার হাজার টাকা পেয়ে যাবেন একটা ইউনিক lehenga, দেখেন।
ইউনিক এবং আপনারা পেয়ে যাচ্ছেন নেট ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নেট ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো ভাই সারাদিন পরে থাকতে পারবে আপুরা। ভাই এই নেট ফেব্রিক্সের প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস, এগুলোর প্রাইস পড়বে চার হাজার, চার হাজার টাকা।
আচ্ছা চার হাজার টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা এগুলি পেয়ে যাবেন আপনারা।
ওকে জি
এছাড়াও আমাদের কাছে আছে আরও এগুলা, যেগুলা ইউনিক, আপনারা যেগুলা পার্টি bridal lehenga, যেগুলো পার্টি bridal lehenga,
আচ্ছা, এই যে পার্টির জন্য একদম বেস্ট lehenga দেখেন কত সুন্দর ভাই।
ওইটা লো। এই যে এটা হচ্ছে যে আকাশি lehenga, গিয়ার হবে হান্ড্রেড আপ, দেখেন অনেকগুলো can can থাকবে।
আচ্ছা
এগুলার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। দেখেন
সম্পূর্ণ মিরর এবং স্টোন দিয়ে মাল্টি কাশ্মীরি মাল্টি সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক হেভি ওয়ার্কের মধ্যে যারা যারা নিবেন এগুলার মধ্যে আমাদের কাছে অনেকগুলি কালার আছে। শুধু আমরা ধারণামূলক মানে বিজ্ঞাপনের জন্য দুই একটা কালার দিয়ে আপনাদের সাথে আমরা ইয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু ভাই আপুদের ক্র্যাশ কালার, মানে সবচেয়ে পছন্দের pink colour.
ক্রাশ কালার, এটা হ্যাঁ হ্যাঁ এটা Pink, baby pink কালারের মধ্যে, এগুলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, দাম কত রাখবেন এগুলার ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আমাদের বেনারসি ভুবন। দেখেন এই নম্বর হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অবশ্যই এই নম্বর এই এই দোকান অ্যাড্রেস ভুবন দেখে আসবেন, তাহলে আপনারা ঠকবেন না।
জি ওকে।
কারণ সবসময় আমরা রিয়েল অথেন্টিক জিনিস সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা, এই যে দেখেন নেট ফেব্রিক্স মাত্র পঁচিশশো।
এই যে এটা আরেকটা আরেকটা lehenga নেক্সট মাত্র পঁচিশশো টাকা। আজকে হ্যাঁ আজকে প্রাইস থাকবে বিশাল ডিসকাউন্ট অফারের, জি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এত সুন্দর lehenga মাত্র পঁচিশশো টাকায়। আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওকে কত সুন্দর।
এই যে এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো থাকবে।
হ্যাঁ, এই যে পঁচিশশো টাকায় একদম বেস্ট lehenga নেট ফেব্রিক্সের।
এই যে এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, পঁচিশশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা আছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, রেড রেড কালার, দেখেন কি সুন্দর, দু হাজার টাকার মধ্যে রেড কালারের lehenga, একদম দু হাজার টাকা পেয়ে যাবেন, একদম সুপার কোয়ালিটি।
এটা মাত্র দুই হাজার। ভাই বিশ্বাস হয় না, এত সুন্দর lehenga দুই হাজার টাকা। আচ্ছা, রেড কালার দুই হাজার টাকা। এই যে দেখেন কত সুন্দর lehenga দেখেন।
হ্যাঁ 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 এই এই যে আরেকটা, এটা হচ্ছে একটা পার্পেল, লাইট পার্পেল কালার, খুবই ইউনিক, মাত্র মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কি কালার ভাই? অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা পেয়ে পঁচিশশো টাকা, সেই একটা lehenga দেখেন, খুবই অসম্ভব সুন্দর, খুবই নাইস একটা lehenga.
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ,
এরপরে থাকছে
এটা কি সবুজ মানে ব্লু?
গ্রিন, গ্রিন colour, গ্রিন কালার, এটা গ্রিন, গ্রিনের মধ্যে মিরর স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে।
আজ গ্রিন কালার। আচ্ছা আচ্ছা, আর গ্রিন, ওয়াও দেখেন
এগুলো প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা দেখেন। আর এই পাশে দেখেন ভাই কি সুন্দর ভাই, পুরো আগুন কালার, অনেক সুন্দর, পঁচিশশো।
খুবই অফ। এটা হচ্ছে খয়েরি কালারটা, খয়েরি কালারটা, খয়েরি কালারটা পঁচিশশো টাকা, এই পঁয়ত্রিশশো, সরি পঁয়ত্রিশশো।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
জি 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 জি। এই এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রেড কালার, একই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর, কত দাম পড়বে এটা? পঁয়ত্রিশশো। এই যে দেখেন, যারা গায়ে হলুদের জন্য lehenga নেবেন, গায়ে হলুদের দাম কত পড়বে এটা?
হ্যাঁ, তারাও নিতে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
সম্পূর্ণ মিরর স্টোন দিয়ে গর্জিয়াসলি, হ্যাঁ গর্জিয়াসলি কাজ করা, এবং কি অরিজিনাল can can সহ।
তিন হাজার পাঁচশো। আচ্ছা,
এই দেখেন এগুলো মাত্র তিন হাজার পাঁচশো। এগুলো আমাদের, এগুলো আমাকে আমাদের আগের প্রাইস ছিল সাড়ে চার হাজার, কিন্তু আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
তিন হাজার পাঁচশো। আচ্ছা,
আর এই যে আরেকটা ডিজাইন, এটাও lehenga, এটা হচ্ছে মাল্টি নেটের নেট ফ্যাব্রিক্সের মধ্যে,
ও ভাই এটা কি lehenga নিয়ে আসছেন, এত সুন্দর ভাই, একদম দেখেন পুরা মাথা নষ্ট হয়ে যাবে ভাই, lehenga দেখে মাথা নষ্ট হয়ে যাবে, কত সুন্দর।
এটা সম্পূর্ণ মাল্টি মিনা কাজ করা।
হ্যাঁ
এটা যারা এরকম মিনা মাল্টি বিভিন্ন সুতা দিয়ে কাজ করা নিতে চান তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন।
জি,
এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা একটু, জি এটা হাই করে, এটা রেড রেড কালার, এটাও নেট নেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে।
সাড়ে পাঁচ হাজার। এই পাশে ভাই আর একটা কি নিয়ে আসছি, অনেক সুন্দর, এটার দাম কত?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ও হ্যাঁ, এরপরে দেখাচ্ছি কম, যারা এই যে সতেরোশো টাকার মধ্যে lehenga চাচ্ছেন, সতেরোশো টাকার মধ্যে এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, ওকে। হ্যাঁ, এটা সতেরোশো টাকা। আচ্ছা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন সতেরোশো টাকার lehenga, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ সতেরোশো টাকা, সতেরোশো টাকা হলুদের লেহেঙ্গাগুলো।
এই যে হলুদের lehenga সতেরোশো টাকা। আচ্ছা, কিভাবে lehenga নেওয়া যাবে ভাই আপনার কাছ থেকে কুরিয়ারে?
যে আমরা কলি কুরিয়ারে আপনার আমাদের lehenga আপনার নাম, মোবাইল নম্বর, অ্যাড্রেস লিখে দিবেন, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আর বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আমাদের টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন আমাদের যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো সব অরিজিনাল ইউনিক। আপনারা যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক হুবহু সেভাবেই পাবেন, এক একদম হান্ড্রেড পার্সেন্ট।
সেভাবেই পাবেন, মানে যে কালার দেখছেন এই কালারই।
আপনারা দেখে প্যাকেট খুলে দেখে শুনে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা, জি
এর থেকে আর কি সার্ভিস আমরা দিতে পারি সারা বাংলাদেশে।
জি।
আর বেনারসি ভবন সব সময় আপনাদের পাশে আছে আপনাদের সেবা নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারসি ভবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।